কৃতিকা, তুই কি করছিস?
এই তো আমি বসে আছি।
বসে আছিস?
হ্যাঁ,
দেখ, তোর জন্য আমি কত নতুন নতুন খাবার নিয়ে এসেছি,
তুমি আমার জন্য নতুন নতুন খাবার নিয়ে এসছো?
এবং তার সাথে আছে ফ্রি খাবার।
ফ্রি খাবার?
তুই কি দেখতে চাস?
হ্যাঁ, আমি দেখতে চাই।
আচ্ছা ঠিক আছে, এই দেখ আছে একটা ইএফপি,
ওয়াও, কত বড় ইয়েপির প্যাকেটটা!
তার সাথে একটা ছোট ইএফপি ফ্রি।
ওয়াও, দাও দাও দাও।
এই দেখ আর আছে একটা বড় ম্যাঙ্গো জুস,
ম্যাঙ্গো জুস, দাও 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 দাও। কত বড় গো!
তার সাথে একটা ছোট ম্যাঙ্গো জুস।
ওয়াও, দাও দাও দাও।
এই দেখ আর আছে একটা বড় লেস,
ওয়াও, কত বড় লেস!
তার সাথে ছোট লেস।
ওয়াও,
এই দেখ আর আছে ডেয়ারি মিল্ক,
ডেয়ারি মিল্ক আমার ফেভারিট।
এর সাথে ফ্রি ছোট ডেয়ারি মিল্ক।
ওয়াও,
এই দেখ আর আছে প্রিংলেস,
প্রিংলেস, দাও দাও দাও।
তার সাথে ছোট প্রিংলেস।
ওয়াও, দাও দাও দাও।
এই দেখ আর আছে বড় থামস আপ,
ওয়াও, কত বড় থামস আপ গো!
তার সাথে ফ্রি ছোট থামস আপ।
ওয়াও, দাও দাও দাও।
আর সবার শেষে আছে এই যে বড় ললিপপ,
ওয়াও, কত বড় ললিপপ!
তার সাথে ফ্রি ছোট্ট ললিপপ।
দাও দাও দাও।
তুই এত কিছু পেয়ে খুশি?
আমি খুব খুশি।